প্রিয় বন্ধুরা, মনে হচ্ছে একটি স্বর্গ বাসস্থানে আজ পদচরণ স্পর্শ করেছি। আমরা এমনই ঐতিহ্য দর্শন আপনাদের তুলে ধরেছিলাম আমাদের চাঁচল থানার অন্তর্গত রাজবাড়ি তথা ঠাকুরবাড়ি। তো দেখালাম, যেহেতু এখানকার ঐতিহ্য, কিছু কিছু ঐতিহ্য আমাদের দর্শন দেওয়ার পারমিশন থাকে না, তো আমরা জাস্ট আমরা যতটা তুলে ধরার ধরলাম। তো আপনাদের হয়তো মনে আশা জেগেছে যে এমন দর্শন হয়তো আমরা কোথাও দিয়েছি, তবে জায়গাটি হয়তো মনে পড়ছে না। সঠিক ধরেছেন, সেই জায়গাটি আমরা দর্শন দিয়েছি উত্তর মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত রাজ ঠাকুরবাড়ি নামে পরিচিত সেই জায়গাটিরই দর্শন দিয়েছি। অর্থাৎ আমার জন্ম উত্তর মালদা জেলার চাঁচল থানায়। তো কারণ দেখতে পাচ্ছেন আমার পেছনে, তো আমরা ভেতরের সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরতে পারলাম না, কারণ এদের কোনো এদের কিছু কিছু রুলস থাকে, ভিতরের ঐতিহ্য এনারা চান দর্শন বা ছবি কন্টেন্ট না করার। তো যারা দর্শন করতে চান, অর্থাৎ রায়গঞ্জ উপজেলার এটি হচ্ছে রাজবাড়ি, এই জায়গায় যারা আপনারা যদি দর্শন করতে চান তো আপনারা দর্শন করতে পারেন। আমরা যতটুকু দর্শন করাবার ততটুকু আপনাদের দর্শন করালাম। আমরা এই জায়গার ঐতিহ্য, আমাদের সনাতন ধর্মের ঐতিহ্য তুলে ধরলাম। আর আমরা স্বামীনাথ ঠাকুরের পুরো মন্দির মন্দিরটি দর্শন দিয়েছি ও বিস্তারিত আলোচনা করেছি। তো স্বামীনাথ ঠাকুর তথা আমাদের সুপ্রাচীন আমাদের হিন্দু বৈদিক ধর্ম অনুযায়ী আমাদের এখানে সকল দেবগণ উপস্থিত রয়েছেন, যেমন জগন্নাথ চন্দন যাত্রা উপলক্ষে অর্থাৎ বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমাদের এই মন্দিরের দ্বার খুলে দেওয়া হয়। তবে এখানে মেলার আয়োজন হয় চার দিন ধরে এবং এটি উপস্থিত রায়গঞ্জ উপজেলায় ঠাকুরবাড়ি অর্থাৎ দুর্গাপুর এলাকায় স্বামীনাথ মন্দির নামে। তো আমরা বিস্তারিত যা কিছু তথ্য দেওয়ার আমরা তুলে দেবো ডিসক্রিপশন বক্সে। তো যেহেতু এখানে ভিতরে ছবি করার অ্যালাউ নাই, তার জন্যে আমি যতটুকু বাইরে থেকে আপনাদের দর্শন দেওয়ার দেব, কারণ রাজবাড়ি তথা রাজার বাড়ি যেমন আমরা বিস্তারিত দেখেছি আমাদের চাঁচল থানায় চাঁচল ঠাকুরবাড়ি নামে, অর্থাৎ আমাদের অভিনেতা ভিক্টর ব্যানার্জির দাদু দাদুর মহল অর্থাৎ রাজবাড়ি বা ঠাকুরবাড়ি নামে যেটি পরিচিত, তার দর্শন আমরা দিয়েছি আমাদের চাঁচল থানার উপজেলায়। তো আজকে আমরা এসেছি রায়গঞ্জ উপজেলায়। তো আজকে আমরা বাইরে থেকেই যা সৌন্দর্য আপনাদের দিলাম, পেছনে আমার এই ভবনটি হচ্ছে আমাদের রাজবাড়ি ও আমাদের আশেপাশের এই রাজবাড়ির ঐতিহ্যকে আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। তবে বিস্তারিত আলোচনা আপনাদের দেব যে এই ভবনটি প্রতিনিয়ত খোলা থাকে না এর কোনো নির্ধারিত আছে। তো চলুন আমরা আগে আলোচনা করব, তারপরে আপনাদেরকে তুলে দেব এই ভবনটির সম্বন্ধে বিস্তারিত আলোচনা। তো আজকে স্বামীনাথ ঠাকুরের পুজো উপলক্ষে শত ভক্তগণের এই ভবনে আগমন হচ্ছেন, অর্থাৎ পদচরণ স্পর্শ করছেন। তো সকলেরই জয় হোক, সনাতন ধর্মের জয় হোক এবং আমার সকল গৌর ভক্ত ও কৃষ্ণ ভক্তদের চরণে শতকোটি প্রণাম। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো যতটুকু জানার জানতে পারলাম, এই ভবনটি প্রতিনিয়ত খোলা থাকে সকাল থেকে রাত্রি বা বৈকাল পর্যন্ত। এখানে আমাদের সনাতন ধর্মে বা বিভিন্ন জাতি ধর্মের চরণধুলি এই ভবনে স্পর্শ পড়ে। তো তারই দর্শন দিয়ে আপনাদের উপকৃত করলাম ও আমাদের সনাতন ধর্মের বার্তা পেতে প্রতিনিয়ত আমাদের সাপোর্ট করবেন আমাদের এই ধর্মীয় চ্যানেলটিকে। আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সকলের জীবন জীবন কৃষ্ণময় হোক। সকলেই বলুন রাধে রাধে। একটিবারের জন্য বলুন আমার সঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ কঠোরতম পরিশ্রম ব্যয় করে ও মাথার পরে না সহ্য করা রৌদ্র বয়ে এই জায়গায় এসেছিলাম, পদচরণ স্পর্শ করেছিলাম, স্বামীনাথ ঠাকুরের দর্শন পেলাম ও আপনাদের দর্শন করিয়ে দিলাম। আজ চন্দন যাত্রা উপলক্ষে আপনাদের দর্শন দিলাম। খুবই আজ ক্লান্ত হয়েছি ও আপনাদের দর্শন করালাম। সকলে ভালো থাকবেন। তো এই জায়গাটি হচ্ছে স্বামীনাথ ঠাকুরের যাওয়ার মূল স্থান, অর্থাৎ রাজবাড়ি।
যে কোনো জায়গা থেকে আসতে হলে এই জায়গায় আসতে হবে। সেটির জায়গার নাম হচ্ছে রাজবাড়ি নামে পরিচিত। তো এটি হচ্ছে রায়গঞ্জ উপজেলায়, এটি হচ্ছে মোড়। সব বিস্তারিত আমরা আলোচনা দিয়ে দিলাম। এটি হচ্ছে রাজবাড়ি মোড়ে আপনাদের ট্রাভেল করে নামতে হবে। আর এটি হচ্ছে স্বামীনাথ মন্দিরে যাওয়ার রাস্তা। এখানে আপনাদের টোটোতে চেপে আপনাদের যেতে ভ্রমণ করতে হবে এবং টোটো ভাড়া প্রাপ্ত দশ টাকার পর্যন্ত নেয়। এখানে প্রতিনিয়ত যানবাহন পেয়ে যাবেন টোটোগুলো।